নমস্কার দর্শক বন্ধুরা, মিষ্টির রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো ডাল বড়া দিয়ে কুমড়ো শাকের চচ্চড়ি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাই। প্রথমেই আমি এখানে কুমড়ো শাক কেটে নিয়েছি, আলু আর বেগুন ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর মুসুর ডাল আমি 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালোভাবে ধুয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এবার সামান্য একটু নুন দিয়ে এটাকে একটু ফেটিয়ে নেব। এরপর কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে ছোট্ট ছোট্ট বড়ার আকারে ভেজে নেব। এইভাবে একবার ডাল বড়া দিয়ে কুমড়ো শাকের চচ্চড়ি বানিয়ে খাবেন, অসম্ভব সুন্দর খেতে লাগবে। একদিকটা হয়ে গেছে, এবার উল্টে দিয়েছি, তারপর লালচে লালচে হয়ে গেলে তুলে নেব। এবার ওই তেলেতেই আলুগুলোকে আগে দিয়ে একটু ভেজে নেব। নুন হলুদ কিছু দেবো না, এমনি এমনি ভেজে নেব। একটু লালচে হয়ে গেলে তারপর বেগুনটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নিলাম। তারপর ওই তেলেতেই একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু সুন্দর গন্ধ বেরোলে তারপর এর মধ্যে একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। পেঁয়াজটা লালচে লালচে করে ভেজে নিয়ে তারপর আদা আর জিরে বাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। তারপর সামান্য একটু বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভালোভাবে মশলাটা কষাবো। তারপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর একটু জল দিয়ে মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আনাজগুলো। আনাজগুলো দিয়ে মশলার সাথে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর এর মধ্যে কুমড়ো শাকটা দিয়ে দেব। কুমড়ো শাকটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, খুব ভালোভাবে সবজি আর মশলার সাথে মিশিয়ে নেব। দেখুন অনেকটা কমে গেছে। তারপর এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব। নুনটা দিয়ে গ্যাসটা লো ফ্লেমে রেখে চাপা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করব। এতে আর আলাদা করে জল দেওয়ার প্রয়োজন নেই। দেখুন এই জলেতেই সিদ্ধ হয়ে যাবে। আমি একটা আলু কেটে দেখাচ্ছি, বেশ ভালোই সিদ্ধ হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণে চিনি। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর আমি যে ডাল বড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলো কিছু আমি এইভাবে দেখুন আধখানা আধখানা করে কুচিয়ে নিয়েছি আর কিছু গোটা রেখেছি, এগুলো দিয়ে দেব। কুচিয়ে দিলে একটু ডাল শাকের সাথে মিশে যাবে, তাহলে ডালের টেস্টটাও পাওয়া যাবে শাকের মধ্যে। এখন এইভাবে মিশিয়ে নেব।
নিয়ে আবার গ্যাসটা কমিয়ে দিয়ে চাপা দিয়ে আমি মিনিট 3-4 রান্না করব। তারপর গ্যাস বন্ধ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে আরও 5 মিনিট রেখে দেব। তারপর দেখুন একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছিল। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো।